আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন আমার পেটুকের কাণ্ড আপনাদের দেখাবো, ও কিভাবে এত দূর উঁচাতে জাম্প করে উঠে আটা চুরি করে খায়। ওর যখন ইচ্ছা হয় ছাড়া থাকে, ও তখনই এভাবে লাফ দিয়ে উঠে আর আটা চুরি করে খায়, আবার নেমে যায়। সারাদিন ওর একটু পর পর এইটাই ডিউটি। মাঝে মধ্যে আবার কি করে, ও খেয়ে খেয়ে যখন একেবারে হাঁপিয়ে যায় তখন আবার ওখানে শুয়ে পড়ে একটু জিরাই নেয়, তারপরে আবার আটা খাওয়া শুরু করে। ও এভাবেই আটা খেতে থাকে। ওর অন্য খাবারের কোনো নেশা নাই, শুধু এই আটা খাবারই নেশা। এমনভাবে আটা ও খাবে যে অল্প অল্প করে না, একবারে মুখের মধ্যে এক মুঠ করে নিয়ে নিবে, তারপরে আবার মুখ নড়াইতেই পারছে না, দেখেন কি অবস্থা, আবার ওর ভিতর মুখ দিয়ে খাওয়া শুরু করছে। কি আশ্চর্য ওর মুখের অবস্থা, একটুও নড়ানোর মতো শক্তি নাই ওর। অবাক একটা অবস্থা করেছে মুখের। দিন শেষে ওর পেটের অবস্থা দেখেন, খেয়ে খেয়ে ওর এত পেটের অবস্থা হয়ে যায়, মনে হয় যে ও একটা মেয়ে, আসলে ও মেয়ে না, ও একটা ছেলে ছাগল। এবং এমন অবস্থা হয় মনে হয় যে ও প্রেগনেন্ট, এমন ওর পেটের অবস্থা। কিন্তু আল্লাহর রহমতে ওর কোনো বদহজম নেই, ও খুবই ভালো হজম শক্তি ওর। দেখেন কি অবস্থা। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।